আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সতেরোই এপ্রিল বুধবার। আজকে চলছে তীব্র তাপপ্রবাহ। এছাড়াও রয়েছে বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। প্রথমেই দেখে নেব ঢাকা বিভাগ। আজকে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে কালবৈশাখী অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী এই সমস্ত অঞ্চলের বেশ কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু অঞ্চলে রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা। তবে দুপুর দুইটা থেকে মাঝরাতের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি এই মুহূর্তে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগে কিন্তু হালকা পাতলা মেঘ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জ হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। ময়মনসিংহের নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে মাঝরাতের মধ্যে। সিলেট বিভাগের প্রায় সকল জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে মাঝরাতের মধ্যে। কিছু কিছু অঞ্চলে একাধিকবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বা কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কম। এছাড়াও রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যেমন রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট এর কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে তো দুপুর পর থেকে রাত্রি দশটার মধ্যে। পশ্চিমবঙ্গে রয়েছে স্থানীয় মেঘের বৃষ্টির সম্ভাবনা, যদিও এই মুহূর্তে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্ত থেকে রাত্রি বারোটার মধ্যে পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চল যেমন মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলের কিছু কিছু অংশে স্থানীয় মেঘের প্রভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে অস্থায়ীভাবে। এবার এক নজরে তাপমাত্রা দেখে নেব। এই মুহূর্তে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা দুপুর দুইটার মধ্যে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে দুপুর দুইটায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে আটত্রিশ থেকে উনচল্লিশ। তো সবচেয়ে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শুধু চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা, শিলচর এবং বাংলাদেশের সিলেট এই কয়েকটি অঞ্চলে কিন্তু তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। বাকি অঞ্চলে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত এই তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, যদিও কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী দিনে যদিও কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে অস্থায়ী বৃষ্টির কারণে তাপমাত্রা সেইভাবে কমার সম্ভাবনা নেই। নাগাতার আগামী কয়েকদিন পর্যন্ত তবে কিছুটা আপ ডাউনের মাধ্যমে তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।